জীবনে আর কোনোদিন বাংলাদেশের খেলা দেখবো না, কোনোদিন না। ছি ছি ছি, কি একটা লজ্জার বিষয়। 135টা রান, 135টা রান টার্গেট দিল, সেটা করার সামর্থ্য আমাদের নাই। আমি একজন বাংলাদেশের ডাইহার্ট ফ্যান। আমি 2007 সাল থেকে বাংলাদেশের খেলা দেখি। 2007 সাল থেকে খেলা দেখা এ পর্যন্ত আমি আজকের মতো একদিনও কষ্ট পাইনি। তাই আমি সিদ্ধান্ত নিছি, এই যে পশ্চিম পাকে কান ধরে বলতেছি, আমি আর কোনোদিন বাংলাদেশের খেলা দেখব না। এই যে এখানে যারা আমার ভাই বন্ধুরা আছে, আমি তাদের উদ্দেশ্য বলতেছি, তারা যদি আমার কোনোদিন বাংলাদেশের খেলা দেখে থাকে, তাহলে তারা যেন আমাকে জুতে দিয়ে দুই গালে খালি বাড়ি মারে, দুই গালে জুতে দিয়ে। তো আমি সিদ্ধান্ত নিছি, আমি আজকে দুধ দিয়ে গোসল করব। দুধ দিয়ে গোসল করে বাংলাদেশের খেলা থেকে আজকে থেকে আমি একদম চিরবিদায় নেব। এই যে ঘুম ঘুম জেগে, এই যে টেনশন নিয়ে, এই যে হার্ট ধুকপুক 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 করে, এই যন্ত্রণা সইতে পারবো না আমি। তাই আমি সিদ্ধান্ত নিছি, আমি আজকে দুধ দিয়ে গোসল করে এখান থেকে বিদায় নিয়ে আর কোনো দিন জীবনে আর কোনো দিন বাংলাদেশের খেলা দেখব না। এতটাই আজকে কষ্ট পাইছি ভাই, তা বলার মতো না। 135টা রান, এটা কোনো ব্যাপার বলেন? 120 বলে 135 রান, যদি প্রতি ওভারে 6 রান করেও নেয়, তাও কিন্তু কোনো ব্যাপার না, তাও রানটা সম্পূর্ণ হয়ে যাবে। কিন্তু পারলো না। জাকের আলী অনিক কি শট খেলে আউট হলো, তারপরে আপনার এই যে কি বলে শামীম পাটোয়ারি, শামীম পাটোয়ারি কি শট খেলে আউট হলো, এটা কি মানার মতো কথা? এটা কোনো দিনও আমরা মানবো না। দরকার হলে আমরা বাংলাদেশের ফ্যানরা এয়ারপোর্ট ঘেরাও করব। এটা কি ফাজলামি? মানুষের ইমোশন নিয়ে খেলা করেন, খেলতে না পারলে বাদ দিয়ে দেন, খেলতে যান কেন? তাই আমি সিদ্ধান্ত নিছি, আমি বাংলাদেশের খেলা আর কোনো দিন দেখব না। আমি এই যে দুধ দিয়ে এখন গোসল করব, দুধ দিয়ে গোসল করে এখান থেকে আমার মাথাটা পরিষ্কার করে আমি এখান থেকে বিদায় নিয়ে চলে যাব। আমি এখন দুধ দিয়ে গোসল করে এখান থেকে চলে যাব। আমি এখন দুধ দিয়ে গোসল করতেছি।
কাছ থেকে দুধ দেখা।
জীবনে আর কোনোদিন বাংলাদেশের খেলা দেখবো না, কোনোদিন না। এটা কোনো খেলা? ছি। জীবনে আর কোনো দিন বাংলাদেশের খেলা দেখবো না। এই যে দুধ দিয়ে গোসল করি, আমি এখান থেকে বিদায় নিব এখন। আর কোনো দিন আমি বাংলাদেশের খেলা দেখবো না, কোনো দিন না। বাংলাদেশের ক্রিকেট দল আমার হৃদয় থেকে বের হয়ে গেছে একেবারে। আমি আর কোনো দিন বাংলাদেশের খেলা দেখবো না। তাই আমি এখানে সিদ্ধান্ত নিয়েছি, আমি দুধ দিয়ে গোসল করে এখান থেকে আমি চলে যাব। আর কোনো দিন।
আমি আর কোনোদিন খেলা দেখবো না। আপনারা যারা খেলা দেখেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি ভাই, এই যে ঘুম জেগে খেলাটা দেখলেন, এটা বিশাল লস। তারপরে আপনার হার্টের ক্ষতি হলো, মানে সব দিক দিয়ে আপনার লস, কোনো দিক দিয়ে লাভ নাই। এই খেলা কি দেখে লাভ কি ভাই? এত না দেখাই ভালো। তাই আমি সিদ্ধান্ত নিচ্ছি আমি আর কোনোদিন খেলা দেখবো না। দুধ দিয়ে গোসল করে আমি এখান থেকে বিদায় নিলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।